হেলিকপ্টার, প্যারিস্কোপ, আপারকাট কিংবা রিভার্স স্কুপ, ক্রিকেটের কোন শটের মালিককে? যুগে যুগে অনেক খেলোয়াড় উদ্ভাবনী ক্ষমতা নিয়ে এনেছে অনেক নতুনত্ব, হোক তা ব্যাটে অথবা বলে, যা cricket এ যোগ করেছে গ্ল্যামার। বিশ্ব ক্রিকেটের আনঅর্থোডক্স শটগুলো সীমিত ওভারের খেলায় দারুণ প্রভাব ফেলে। ব্যাটসম্যানরা উদ্ভাবন করেছেন দারুণ মনোমুগ্ধকর ও অবিশ্বাস্য সব শট। রিভার্স সুইপ, আন্তর্জাতিক cricket এ সর্বপ্রথম এই শটটি খেলেন পাকিস্তানি ক্রিকেটার মুশতাক মোহাম্মদ। তবে মুশতাক এটি উদ্ভাবনের জন্য কৃতিত্ব দিয়েছেন তারই সহোদর হানিফ মোহাম্মদকে। পরবর্তীতে অনেক খেলোয়াড় স্বাচ্ছন্দ্যে রিভার্স সুইপ খেলেছেন, যার মধ্যে সচিন টেন্ডুলকার, অ্যান্ডি ফ্লাওয়ার, বর্তমানে গ্লেন ম্যাক্সওয়েল, মর্গানরা দ্রুততার সাথে রিভার্স সুইপ খেলে থাকেন। আপার কাট। আপার কাট শটটি দক্ষতার সাথে খেলেছেন লিটল মাস্টার সচিন টেন্ডুলকার। পরবর্তীতে এটি তারই স্বদেশী বীরেন্দ্র সেবাগের ট্রেডমার্ক শট হিসেবে পরিচিত হয়। সাধারণত বোলারদের বাউন্সার ব্যাটসম্যান স্লিপ ফিল্ডারের মাথার উপর দিয়ে থার্ডম্যান অঞ্চলে খেলাই হলো আপার কাট। এই শট খেলার জন্য মূলত বলের গতি ব্যবহার করা হয়। Helicopter shot. Helicopter শটের জনক ভারতের বিশ্বকাপজয়ী অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। শটটি খেলার সময় কমপক্ষে একটি পা ভূমি থেকে উপরে শূন্যে অবস্থান করে এবং কোনো কোনো ক্ষেত্রে উভয় পা শূন্যে অবস্থান করে। হেলিকপ্টার শট খেলার সময় প্রচুর শক্তি ব্যবহার করতে হয়। বিচিত্র এই শটটি দারুণ কার্যকর। দিলিস্কুপ। দিলিস্কুপ শটটির আবিষ্কারক শ্রীলঙ্কার তিলকারত্নে দিলশান, তাই তার নামের সাথে মিল রেখে শটটির নামকরণ করা হয় দিলিস্কুপ। এটি আসলে স্কুপের পরিবর্তিত সংস্করণ। বোলারের গতি ব্যবহার করে ব্যাটসম্যান উইকেটকিপারের মাথার উপর দিয়ে এই শটটি খেলে থাকে। ব্যাটসম্যান দিলস্কুপ খেললে প্রতিপক্ষ দলের ফিল্ডারদের তাকিয়ে থাকা ছাড়া আর উপায় থাকে না, কারণ এই শটের প্রায় নিশ্চিত ফলাফল হল 4 ভার্স স্কুপ। আধুনিক ক্রিকেটের এক অসাধারণ ব্যাটসম্যান AB de Villiers সব ব্যাটসম্যান হতে আলাদা, বিচিত্র ও অভূতপূর্ব শুধু তার খেলার ধরনের কারণেই। ক্রিকেটের ব্যাকরণ মেনে সকল শট খেলতে পারে, আবার পারে খেলতে ব্যাকরণের বাইরে এমন কিছু শট যা বিশ্ব cricket এ শুধু তার ব্যাটেই দেখতে পাওয়া যায়। মিস্টার 360 ডিগ্রি বা রিভার্স স্কুপ শটটি খেলার জন্য হাত সুইচ করে রিভার্স স্কুপ করতে হয়। এই শটটি খেলার জন্য প্রয়োজন স্কিল এবং হাত ও চোখের দারুণ সমন্বয়। অথচ এবি কত সহজে এই শটটি খেলে থাকেন। পেরিস্কোপ। অভিষেকের পর থেকেই নয়নাভিরাম সব শট খেলে নজর কাটছেন বাংলাদেশি ব্যাটসম্যান সৌম্য সরকার। তার উদ্ভাবিত আলোড়ন সৃষ্টিকারী শটটির নাম দেওয়া হয়েছে পেরিস্কোপ। লেগ সাইডে সরে শরীরটা সামান্য বাঁকিয়ে সৌম্য সরকার গালির উপর দিয়ে শটটি খেলে থাকেন। শরীরের ভারসাম্য বজায় রেখে নিখুঁত নিশানায় পাঠানো দর্শনীয় শটটি নিয়ে cricket বিশ্ব অভিভূত।